হবে, কেউ খাবে না, তা হবে না, এটা কি ঠিক? এটা করার দেওয়া ঠিক না। ছাত্রগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে ওনাকে আবার জামাত শিবির মনে করেন বিএনপি সবাই যোগ দিয়ে ওনাকে এই দেশ থেকে হটাইছে।
আচ্ছা, এখন মানে আপনি, আমি বলছি,
আমি আওয়ামী লীগকে জীবনে ভোট দেবো না। আমরা এই 20 বছরে আওয়ামী লীগকে ভোট দেইনি। একবার জোরকো ওখানে কেন্দ্রীয় নেতা জোরকো আমাকে নিয়ে গেছে ভোট দেওয়ার জন্য। আমি যা দেখি নৌকা মার্কা আর মশাল মার্কা, আমরা তখন মশালে ভোট দিই জোর করিয়া। না হলে আমাদের থাকা মামলা দিচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা করে আমাদের ঘর বাড়ি ছাড়া করতেছে।
এই যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অনেকে চেষ্টা চালিয়ে যেতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন তারা যদি এই দেশের সরকার যদি আবার এই ডক্টর ইউনূস যদি আনে, আনার পর যদি ওদের নিবন্ধন বাতিল না করে, তাহলে ওনারা দাঁড়াইলে দাঁড়াবে, ওগুলো তো আমরা পদক্ষেপ নিতে পারবো না। জনগণ এবার ভোট দিবে হয়তো যে কোনো রানিং দুই দলকে, জামাতকে নাহলে বিএনপিকে।
তাহলে এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই একবার কোরআনের দল আসুক এই দেশে।
যেমন কে? যেমন কোরআন দল বলতে
বাংলাদেশ জামাতে ইসলাম।
জামাত ইসলাম আসলে দেশের মানুষ আপনার মহিলারা বোরকা ছাড়া ঘর থেকে বেরোতে পারবে না, তারপর হচ্ছে আপনার বাইরে কাজ করতে পারবে না, তখন
কাজ করতে পারবে। আপনার স্ত্রী আপনি দেখবেন, আপনার স্ত্রী খোলা মার্কেটে না ঘুরিয়ে যদি আপনার সাথে বোরকা পিন্দে ঘুরে, তাহলে কি ভালো হবে না মন্দ হবে?
এখন সেটাই তো, মানে মহিলারা তখন কি করে খাবে?
মহিলারা কাজকর্ম করবে। আমার স্বামীর ইনকামে দিয়ে যদি মহিলা চলে, তারা তো বলে নেবে মহিলারা কাজ করবেন না। হেফাজতের যে 10টা সব জায়গায় চলাফেরা করতে।